গুড মর্নিং। দিনটি ছিল শুক্রবার একুশে নভেম্বর আর আমার Birthday। আর জানো তো, এবার আমি আমার বার্থডেটা একটু অন্যভাবে সেলিব্রেট করব ভেবেছিলাম। তো সেই জন্যই দেখো কাল রাত্রে আমি এসে বেনুনি করে রেখেছিলাম, because hair লুকটা একটু চেঞ্জ হবে এই জন্য। তো যাই হোক, হেয়ার স্টাইলের জন্য এটা করেছিলাম। আর এইদিকে না মা চিকেন আর লুচি রান্না করছে, আর আমি সকাল থেকে উঠে সেরকম কোনো কাজই করিনি, ব্যাস ঘর উঠানটা ঝাড়ু দিয়েছিলাম, আর কিচ্ছু করিনি। মা একা একাই সবটা করছে। তো তারপর দেখো তবুও আমি অনেকটা লেট হয়ে গিয়েছি, কারণ তার মাঝখানে আমি এক দেড় ঘন্টার মতো অন্য কাজ করেছিলাম। তো যাই হোক, তারপর আমি রেডি হয়ে দেখো খেতে বসে পড়লাম। মা এদিকে আমাকে খেতে দিয়ে দিয়েছে, তো আমি হাফ রেডি হয়ে খেয়ে নিলাম। দেন ফুল লুকটা কমপ্লিট করে আমি চলে গেলাম টোটোতে করে বাজারে। আর সেখান থেকে আমার ফ্রেন্ড বা আঙ্কেল যাই বলো, ও আমার সঙ্গে যাবে। তো আমরা দুজনে বাসে করে চলে গেলাম খোকসাডাঙ্গাতে। আর এখান থেকে আমার ফ্রেন্ড উঠলো বাসে। তো আমরা তিনজন মিলে এখন যাচ্ছি কোচবিহারে। আর এক ঘন্টা পর আমরা চলে গেলাম কোচবিহারে। আর সেখানে গিয়ে দেখো ফার্স্টেই কেকের দোকানটা আমি স্কিপ করে এসে পড়েছি, তো সেই জন্য আমাদের একটু খুঁজতে হয়েছে কেকের দোকান আর কোথায় আছে। তো ফাইনালি এই দোকানটা আমরা পেয়ে গিয়েছি। আর এখান থেকে আমি একটা ছোট্ট বেন্টো কেক নিয়ে নিলাম। আর তারপর আমরা চলে গেলাম কোচবিহারের এনএন পার্কে। আর সেখানে গিয়েই আজকে আমার ভিডিওটা কমপ্লিট করব আমি। আর এই পার্কে না আমি ছোট্টবেলায় এসেছিলাম, বড় হওয়ার পর আমি আর আসিনি, সেই জন্য আমি জানতাম না যে এখানে কেক নিয়ে গেলে এক্সট্রা পঞ্চাশ টাকা আর ক্যামেরা নিয়ে আসলে এক্সট্রা দেড়শো টাকা পে করতে হয়। যেহেতু আমরা ক্যামেরা আর কেক দুটোই নিয়ে এসেছি সেই জন্য আমাদের পে করতে হয়েছে। আর তারপর পার্কের এখানকারই একটা দোকান থেকে আমরা চাউমিন কিনে নিলাম। আর ওই দেখো আমার ফ্রেন্ড কোথায় গিয়ে বসে আছে, আমি তো ওকে অনেকক্ষণ খুঁজেছি বাট পাইনি খুঁজে। তো যাই হোক, তারপর আমরা তিনজন মিলে চলে গেলাম একটা ফাঁকা জায়গাতে, যেখানে আমরা একটু শান্তি মতো বসবো, বেশি লোকজন আসবে না। তো সেই রকম একটা জায়গা পেয়ে আমরা বসেও পড়েছি এখানে। আর এই তো আমার এখান থেকে ভিডিও আর সমস্ত ছবি তোলা শুরু হয়ে গেল। তো এখান থেকে আমি অনেকগুলো পিক নিয়েছি আর ভিডিও তো নিয়েইছি, তো তোমরা ভিডিওগুলো স্ক্রিনে দেখতেই পারছো। আর আমি তোমাদের বলেছিলাম যে আমি লাইভ ভিডিও করব, বাট সেই দিন আমি অনেক ট্রাই করেছি বাট কোনোভাবেই আমি লাইভ ভিডিওটা অন করতেই পারিনি। হয়তো আমার এখানে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি এই জন্যই। তো প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করো আর নিজেদের ফ্রেন্ডসদের সাথেও আমার ভিডিওগুলো শেয়ার করো, যাতে ওরাও আমাকে সাপোর্ট করে। আর সমস্ত কিছু গুছিয়ে নেওয়ার পর আমি বসে পড়লাম কেক কাটার জন্য। আর এই যে এখানে আমি নিজেই নিজেকে পাগলের মতো হ্যাপি Birthday উইশ করছিলাম। আর তারপর দেখো ওরা আমার জন্য চকলেটের বুকে নিয়ে এসেছে, আর এটা দেখে তো আমি অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছিলাম। সত্যি আমি শুধু হাসছিলাম এটা দেখার পর, এতটাই হ্যাপি হয়ে গিয়েছিলাম। আর এটা পাওয়ার পর সত্যি আমার অনেক বেশি ভালোও লাগছিল।
তো এগুলো কমপ্লিট করার পর আমরা বসে পড়লাম খেতে। যেহেতু বাড়ির থেকে চিকেন আর লুচি নিয়ে এসেছিলাম, সেই জন্য বাইরের থেকে শুধু চাউমিনটাই কিনেছি, আর জুস তো ছিলই, সঙ্গে কেক ছিলই, তো এগুলোই আমরা খেয়েছি। আর খেতে খেতে আমরা অনেকটা গল্পও করে নিয়েছি এখানে। আর হ্যাঁ, আমি যে তোমাদের বলেছিলাম একটা পার্সেল এসেছে, তো সেই পার্সেলটাতে এই ব্যাগটাই এসেছিলো। দেখো কতটা কিউট, তাই না এই ব্যাগটা? তো এটা আমি মিশোর থেকে নিয়েছি। যদি তোমাদের লিঙ্ক লাগে তাহলে আমাকে বলো, আমি অন্য ভিডিওতে তোমাদের দিয়ে দিব। আর এই যে পার্কের সামনে থেকে কিছু গোলাপ কিনে নিয়েছিলাম, তো এগুলো দিয়ে এখন আমরা আরও কিছু পিক তুলছি আমি আর আমার ফ্রেন্ড মিলে। আর তারপর সন্ধ্যার আগে আগে আমরা পার্ক থেকে বেরিয়ে যাই বাড়ি যাওয়ার জন্য। আর এইদিকে দেখো প্রায় সন্ধ্যা লেগেই গিয়েছে। আর আমাদের গাড়ির ওখানে গিয়ে চল্লিশ মিনিটের মতো বসে থাকতে হয়েছে, কারণ নর্মালি কোনো বাস যাচ্ছিল না, টিকিট কেটে সেখান থেকে যেতে হবে। তো আমরা ফালাকাটার টিকিট কেটে নিয়েছি তিনজনেই। তারপর আমরা বাসে বসে পড়লাম। আর এইদিকে দেখো অন্ধকার হয়ে গেছে বাড়ি যেতে যেতে। আর তারপর আমিও বাস থেকে নেমে পড়লাম। আর এইদিকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি টোটো স্ট্যান্ডের ওখানে, টোটোতে করে বাড়িতে যাব। তো আমি টোটোতে করে বাড়িতে এসে পড়েছি। আর আজকের ভিডিওটা এইটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe অবশ্যই করো। বাই।